আমি যেহেতু লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, বিয়ের আগে সবসময় ঠাকুরের কাছে চাইতাম যে এখন আমার বর্তমান স্বামী, যে সেই আমার ছিল প্রথম ভালোবাসা, বারো বছর প্রেম করেছি, তো আমি যদি তাকে চাই তাহলে আর কিচ্ছু চাই না, সমস্ত পাওয়াই আমার হয়ে যাবে। তো তাই জন্য কি হয়েছে বলো তো, এখন মানে ভগবান শুধু তাকেই দিয়েছে আর সমস্ত কিছু আমার থেকে কেড়ে নিয়েছে। সমস্ত কিছু থেকেও অসহায়, কেউ নেই আমার। মানে এত খারাপ সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছি, পেরে উঠছি না, নিজে একা একা মেয়েকে সামলাতে হাঁপিয়ে উঠছি। মানে কষ্ট এত হচ্ছে বলে বোঝাতে পারবো না। এই নিয়ে মেয়েকে একা সামলাতে হচ্ছে, এই নিয়ে ঝগড়া অশান্তিও হচ্ছে দুজনের মধ্যে। কাল একটু আমার আর ওর বাবার মধ্যে একটু ঝগড়া অশান্তিও হয়েছিল, সব নিয়ে খুবই বাজে ব্যাপার। জন্য আজকে যখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, আগে তো ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তার ওপর মানে মনটা খুবই খারাপ, শরীর প্রচণ্ড খারাপ, সারা শরীর ব্যথা। যেহেতু আগের দিন রাতে বিরিয়ানি হয়েছিল, তো আমি তো এখন গরম বলে দুবেলার ভাত একবারে করে নিই, তো দুপুর রাত্রের বেলাকার দুজনারই ভাত ছিল, তো সেই জন্য একটু বড় বড় করে আলু ভাজা করে নিলাম। ওই আলু ভাজা ভাত দিয়ে খেয়ে নেবো, ভাতটা পান্তা ভাত আর কি জল খাওয়ার বেলা। আর দুপুরবেলা রান্না করবো পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে মুসুর ডাল করব, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব ভালো লাগে। যারা যারা করনি, এর সাথে যদি একটু ঝিঙে দিতে পারো, কচুর টাইমে যদি একটু কচু দিতে পারো, সেটাও কিন্তু ভালো লাগে। তবে অবশ্যই পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে করতে হবে, বা আগে পুঁই শাক আর ডালটা করে নিয়ে তারপর সোমবার দিতে হবে পেঁয়াজ রসুন দিয়ে। পরিমাণ মতো নুন হলুদ মিষ্টি জিরে গুঁড়ো, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর একদম মাখা মাখা হয়, শুধুমাত্র ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর করেছিলাম পুঁই পাতার বড়া, যেহেতু শাকটা অনেকটা পরিমাণে বেশি ছিল সেই জন্য। তো আর করেছিলাম হচ্ছে যে পটল ভাজা। আর বর চলে গিয়েছিলো বারোটার সময়, মাঝখানে একবার শুধু দুপুরবেলা খেতে এসেছিলো, তারপর রাত্রিবেলা এসেছিলো সাড়ে নটার সময়। এত মেয়ে কাঁদছে, এত কাঁদছে, এক সেকেন্ড থাকছে না। এখন ঘুমোচ্ছে বলে আমি ভয়েস ওভারটা দিতে পারছি, তাও এখনও খাইনি, তিনটের ওপর হয়ে গেছে। তো জলখাবারটা খেয়ে নিয়েছি, এরপর হাঁড়ি বাসন সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি, কারণ আবার ওই হাঁড়িতেই তো ভাত করতে হবে দুবেলার, যেহেতু একসাথে করব। আর ডালটাও পাশে বসিয়ে দিয়েছি, আগে ডালটাই করে নেব, তারপর পটল ভাজবো, তারপর লাস্টে পুঁই শাকের পাতা দিয়ে বড়োটা করব। ওটা কেমন করে করেছি ওটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। মানে কি বলবো, কি সিচুয়েশান, মানে সারা রাত, কাল রাত তিনটের সময় ঘুমিয়েছি, সারা রাত ঘুমোতে পারছি না, শরীরে এত কষ্ট হচ্ছে। এই সমস্ত কিছুর মধ্যেও সংসারের সমস্ত কাজ, বর যেহেতু ডিউটি যাচ্ছে, মানে আমি যে ছ মাস সময় বলে না যে যখন ডেলিভারি হয়, যখন যারা সিজার হয় তাদের ছ মাস রেস্টে থাকা উচিত। আমি ছ সেকেন্ডের জন্য কখনো রেস্ট পাইনি। মানে এত শরীর খারাপ, এত হাত পা যন্ত্রণা, হাতে পায়ে ব্যথা, তারপর হাতে ছাঁকা লেগেছে ওই জায়গাটা জ্বলছে, আরও অনেক সমস্যা, অনেক। একা একা পেরে উঠছি না। এই চার দেওয়ালের মাঝখানে মেয়ে এত কান্নাকাটি করছে, একা তো সামলাতেই হবে, আমার মেয়ে অন্য কেউ তো সামলাবে না, কিন্তু এত কাঁদে, এত কাঁদে এখনও পর্যন্ত, মানে ধৈর্যর বাঁধ মানে না।
বলে দেখো আমি মাম্মার সাথে রান্নাঘর এসেছি, আমি একটুও থাকছি না শুয়ে, আমি খুব বদমাইশ করছি, একটু কাজ করতে দিচ্ছি না আমার মাকে, তাই মা বাধ্য হয়ে রান্নাঘরে চলে এসেছে। বলে দাও, কাজ করতে দিচ্ছ না তো তুমি। সমস্ত কাচাকুচি হলো, পাপা ডিউটি চলে গেছে, খেয়ে এখনো রান্না বাকি, আবার আসবে, কিচ্ছু রান্না হয়নি। তোমায় স্নান করাবো, নিজে স্নান করব, কি করব, কোনো মতে শুয়ে থাকছে না। বলো। পুচুমা, মানে বর্ষা বর্ষাকাল এই ওয়েদারটা আছে তো, এত মানে কি বলবো ভিজে ভিজে ওয়েদার, এই সময় বাচ্চারা এত হিসু করে, মানে পনেরো মিনিট ছাড়া ছাড়া হিসু করছে। সমস্ত মানে কাঁথা কাপড় যত ছিল সব ভিজে গেছে। কালকেও সব ভিজে গেছিলো, শুকিয়েছি কোনোভাবে, আবার আজকেও সব ভিজে গেছে। ডাইপার পরিয়ে দিই, তাও ডাইপার পরালেও পটি করে দিচ্ছে, আজকে দুবার পটি করেছে। একাকার অবস্থা একদম, উফ হাঁপিয়ে উঠছি রীতিমতো, পারছি না। মানে একা কিছু এখনো হামাগুড়ি দিতে শিখিনি, অর্ধেক হামা টানতে শিখেছে। এত দুষ্টুমি, এত বদমাইশ করছে, এত বদমাইশ করছে, এত বদমাইশ করছে, হুটিয়েছে, হুট্টোচ্ছে হুট্টোচ্ছে। ও বাবারে, বলবো না বলবো না। দেখছো কেমন ঠোঁট উল্টে আবার হিসি হয়ে গেল আমার কোলে।
আজকে পুঁই পাতার বড়া করব, তো সেই জন্য পুঁই পাতাটা হালকা ভাপিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, এবার একটু হলুদ গুঁড়ো, একটু নুন, এবার বেসন আর পরিমাণ মতো চিনি দেবো একটুখানি সামান্য ব্যালেন্সের জন্যে। নুন হলুদ চিনি দেওয়া হয়ে গেছে, এখন পরিমাণ মতো বেসন দিয়ে দেবো। প্রথমবার করছি আমি পুঁই পাতার বড়া।
এখন ভালো করে পেঁয়াজ দিয়ে পুঁই পাতা, নুন, চিনি, মিষ্টি দিয়ে মাখিয়ে নিয়েছি একদম। এবার আস্তে আস্তে তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো। আর এক পিঠটা কমপ্লিট হয়ে গেছে, আর এক পিঠ এবার উল্টে দিচ্ছি।
আমি দুটো স্টেপে ভেজেছিলাম, খুব অল্প পরিমাণে তেল লাগে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। পুঁই শাক পাতাটা অবশ্যই আগে একটু ভাপিয়ে নেবে হালকা করে। বর দুপুরবেলা সাড়ে তিনটে নাগাদ খেতে এসেছিলো, তো মেয়েকে পাশে শুয়ে রেখে তারপর খেয়ে নিচ্ছি দুজনেই। ডালটা ভালোই হয়েছিল, তো ডাল, পটল ভাজা আর বড়া ভাজা। আর রাত্রির বেলা সোয়াবিনের তরকারি করেছিলাম জানো তো, কিন্তু রাত্রির বেলা যে এই যে বললাম ঝগড়া হয়েছে সেটা আর খাওয়া হয়নি। পরের দিন আবার জলখাবারবেলা এগারোটার সময় সেই খাবারটা খেয়েছি, তাও ভাতটা সেরকমভাবে ভালো ছিল না। আর আজকে কোনো ভিডিও করিনি, জানি না কালকে তোমাদের সাথে কি শেয়ার করব। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। Thank you তোমাদের সবাইকে।